বিলোনিয়ার ভারতচন্দ্রনগর বাজারে এক রাতে পঁচিশটি দোকানে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনায় বাহাত্তর ঘণ্টার মধ্যে দুই চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ ঘটনা গত ছয় মে রাতে সেদিন রাতে চুরির ঘটনার পরদিন পুলিশ সিসিটিভির ফুটেজ পরীক্ষা নিরীক্ষা করে দুই চোরকে চিনতে পারে খোঁজ পায় দুই চোরের ঠিকানারও এরপরে বিলোনিয়া থানা পিয়ারবাড়ি থানা এবং সোনামোড়া মহকুমা যাত্রা অভিযান থানা যৌথভাবে চালায় যাত্রাপুর থানার ভবানীপুরে গভীরাতে ওই চোরদের বাড়িতে হানা দিয়ে দুজনকে আটক করে পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী এবং নগদ টাকা এই দুই চোর হল নয়ন বর্মন এবং সুখেন বর্মন দুজনকে রাতে বিলোনিয়া থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে শুক্রবার বিলোনিয়া থানার সাংবাদিক সম্মেলন করে এই অভিযানের বিবরণ দেয় দক্ষিণ জেলার এসপি মারিয়া কৃষ্ণ সিংর फुटेज টিম तो उससे हमने जो चोरों ফুটেজ शक्ल তো पहचान लिया तो फिर हमने उनका एड्रेस पता किया तो ये पाया गया है कि वो भवानीपुर जो कि जात्रापुर केस में आता है वहाँ के रहने वाले हैं निवासी हैं तो फिर कल रात को हमारे बेलोनिया पुलिस टीम ये पी आर बारी पुलिस टीम और छत्रापुर थाने के टीम ने एक संयुक्त एक यूनाइटेड रेड किया था तो उधर हमें ये एक्टिस्ट जो है वो मिल गए थे तो उसके लिए मैं अपने ओ सी बेलोनिया को भी बहुत बहुत बधाई देना चाहता हूँ क्योंकि ये टीम एफर्ट था तीनों थानों ने एक साथ मिलकर जॉइंट ड्रिल किया और फिर जो एक्यूज है वो सीसीटीवी फुटेज में जो भी एजेंट दिखे तो हमने मैच किया और उनको पकड़ के अभी गिरफ्तार करके थाने में ले ले आया है और आगे अभी जांच और भी चल रही है

কর্তব্য বিমুখতায় এখানে পুলিশ স্বাভাবিকভাবেই নিজেদের দায় অস্বীকার করতে পারে না যদিও পুলিশ আত্মপক্ষ সমর্থনে তাই করবে হয়তো কিন্তু জনগণ পুলিশের প্রতি প্রশ্ন তুললে তাদের কাছে কি জবাব রয়েছে তা গোবিন্দই মালুম ব্যুরো রিপোর্ট টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্ক দুঃস্বপ্নের ফুড হ্যাবিটে নয় সেই মায়ের আমল থেকে পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যা একমাত্র সমাধান গ্যাস নট